শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। মেয়ে এখনও শুয়ে আছে, ওঠেনি ঘুম থেকে। আর ওর স্কুল যাওয়া হচ্ছে না, ওর মুখে পায়ে সব কি বেরিয়েছে, তো ওই জন্য আর ওকে স্কুল পাঠানো হয়নি। তো এখনও শুয়ে আছে, দেখো ঘুমাচ্ছে। ওকে এখন ডাকবো, এখনও ডাকা হয়নি। তো সাড়ে আটটা বাজলো, দেখতেই পেলে তোমরা। আর এখানে সকাল সকাল আমি উঠে কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। আজকে আবার শাক হয়েছে, এই যে শাকটা কেটে রাখবো, ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছিলাম, এখন ছোট ছোট করে কেটে নিব। আর নিচে দেখো আরও সবজি কাটা হয়েছে, ডাঁটি আজ কাটা হয়েছে, আলু কাটা হয়েছে, সব খোসা। তো এখানে দেখো ডাঁটি বসিয়েও দিয়েছি, এখানে ডাঁটিটা হবে ভাজা এই ডাঁটিগুলো। আর এখানে হবে ঝিঙে, পটল, আলু আর ছোট্ট ছোট্ট ডাঁটি আছে, এগুলো হবে ঝোল, মানে মাখো মাখো আর কি, হালকা ঝোল থাকবে। তো এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, দুদিকেই দুটো হচ্ছে। ওদিকে ডাঁটিটা ভাজা হবে, তার জন্য সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই যে মাখো মাখো তরকারিটা বসাবো ওই জন্য। তো পেঁয়াজ লঙ্কা এখানে বসিয়ে দিলাম, একটু ওদিকেও দিতে হচ্ছে মশলা, আবার এদিকেও দিতে হচ্ছে, দুদিকে কাজ করতে গিয়ে মানে এদিকে কড়াইটা দেখো পুড়ে যাচ্ছে। ওদিকে হলুদ লবণ জিরে দিয়ে একটু সেদ্ধ করতে দিচ্ছি। আর এখানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা করব, লঙ্কা পেঁয়াজ একসঙ্গে ভাজা করে আমি ওই সবজিটা দিয়ে দিব। তো ওদিকে ডাঁটিটা ভাজা হয়ে গেলে, সরি সেদ্ধ হয়ে গেলে ভাজা করব। ওইভাবে ডাঁটি ভাজা খেতে কিন্তু ভালো লাগে আমার। আমি বাবার বাড়িতে ওটা খেতাম না, আমার বাবার বাড়িতে মা রান্না করতোও না, কিন্তু এখানে এসে দেখলাম ডাঁটিটা ভাজা ভালোই লাগে খেতে। সকালে একটু দেরি করে ওঠা হয়, ওই অনেকে দেখি সাড়ে পাঁচটা ছটার দিকে ওঠে, তো আমার হয়েই যায় সাড়ে সাতটা, কোনো দিন ছটা, কোনো দিন সাতটা, মানে আমার ঠিক থাকে না, কোনো দিন আটটাও হয়ে যায়। তো সকাল টাইমটা উঠে উঠে কাজ সম্পূর্ণ করতে এত দেরি হয়ে যায় যে ব্লগটা শুরু করব ভাবি যে এখন করি, এই শুরু করছি শুরু করছি করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো উঠে যেহেতু দেরি হয়ে যায় ওই জন্য, আর তাও মেয়েকে আবার বর খাইয়ে দেই, দুধ গরম, ও একটু হেল্প করে, বড় উঠে একসঙ্গে আমরা উঠি তো, তো আমি অন্য কাজগুলো করি আর বড় কিছু হেল্প করে দেই, ওই জন্য আমার কাজগুলো তো হয়ে যায়। তো এখানে দেখো সবজিটা আমি ওই কারণেই সমস্ত সবজি কেটে নেওয়ার পরেই কিন্তু ব্লগটা শুরু হলো আজকে আমার। তো এখানে দেখো কষিয়ে নিচ্ছি। আর এখানে মেয়েকে যে দিয়ে দিয়েছি হাতে ব্রাশ করতে, তো ও বেসিনে ব্রাশ করাচ্ছে, তোকে ব্রাশ করতে দিলাম। ওই ফাঁকে আমি বললাম তুমি ব্রাশটা করো, আমি বেডশিটটা গুছিয়ে নিই। এই যে বেডের অবস্থা দেখতে পাচ্ছ, খুব বাজে অবস্থা। আর দুটো বেড কভার থেকেই যায় এখানে গায়ে দেওয়ার জন্য, হালকা হালকা ওই যে যখন ঠান্ডা লাগে এসি চলে তখন দুজনে দুটো নেওয়া হয়, মেয়ের আমি একটা নিই, ওর পাপা একটা নিয়ে নেই। তো এখানে বেডশিটটা গুছিয়ে নিচ্ছি। আর মেয়ের এখনও দেখো ব্রাশ করে মুখটা ধোয়া হয়েও গেল কমপ্লিট, এখন ওকে খেতে দিতে হবে। কোনোদিন রান্না করতে করতে আমি এই সমস্ত কাজ করি, আবার কোনোদিন বড় দেখি আমি রান্নার চাপে ব্যস্ত আছি, তখন বড় সমস্ত এই বেডশিট গোছানো, বিছানাপত্র ঠিকঠাক করে দেওয়া, মেয়েকে খাওয়ানো, মেয়েকে পড়ানো, এই সমস্তগুলো সকালের দিকে করে। তো এই যে মেয়ে বসে আছে, এখন ওকে খেতে দিতে হবে। আর সকালে পড়ানোটা জানোই তোমরা যে ও বর পড়ায়, ওকে পড়তে বসায়, আর আমি সকালে এই রান্না করতেই দিই, মানে সমস্ত কাজ করতে করতে ওকে পড়ানোই হয় না, ওই আমি দুপুরে কিংবা রাত্রে পড়াই। তো এখানে দেখো তরকারি দুদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু ভাজা হচ্ছে ডাঁটিটা। মেয়ে রোজ সকালে কিন্তু একই খাবার খায় না, তো আজকে এগুলো খেতে ইচ্ছে হয়েছে ওর, তাই খাচ্ছে। তো কেন এইগুলো খেতে ইচ্ছে হয়েছে ওর মুখেই শোনো।
দুধ, কফি আর চা আর দুধ, কফি আর চা আর দুধ, কফি আর চা আর দুধ খেতে খেতে মুখ পচে গেছে, তাই আজকে খাচ্ছি।
হ্যাঁ, মুখ পচে গেছে। আর এই দেখো কি কি সব বের হয়েছে, দেখো মুখে কি কি সব বের হয়েছে।
ওই।
এদিকের একটা তরকারি হয়ে গেছে, তো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর ওদিকে এই যে ডাঁটি ভাজা আস্তে আস্তে হচ্ছেই, কিছুটা এখানে রেখে দিয়েছি, সবটা কিন্তু হলো না, ছোট কড়াই তো, তো অল্প অল্প করে দিব। আর এই যে একটা তরকারি হয়ে গেল। আজকে না শুধু একই তরকারি, ডাঁটির তরকারি ডাঁটির তরকারি দুরকমই। এখন এই শাকটা পরিষ্কার করে বেছে নিব, ভালো করে কেটে নিব, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে দেখো শাকটা বসিয়ে দিয়েছি, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা এখন বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এখন রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে এই যে ভাজতে দিয়ে দিয়েছি, হালকা হালকা জল আছে, জলটা টেনে নিলেই নামিয়ে নিব। এত গরম পড়েছে যে আর কোনো ব্লগ শ্যুট করতেই পারছি না। তো এখন ইভিনিংয়ে তিনটে ডিম নিয়ে এসেছি, রান্না বলতে ঝুড়ি ঝুড়ি করবো ডিমগুলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে এই যে মুড়ি দিয়ে মাখিয়ে এখন খাবো। আমি খাবো কম বললাম বরকে, তো আমি খাবো না বেশি, তো বললাম যে তোমাদের জন্য বানাচ্ছি। তো এই যে এভাবে মুড়ি মাখিয়ে খাওয়া হচ্ছে। এরপরে এখন আমরা তরমুজ খাবো। তো তরমুজটা ফ্রিজ থেকে বের করলাম, এখন তরমুজটা খাবো বলতে আমি কিন্তু পছন্দ করে করতাম না, একদম ভালোবাসি না তরমুজ খেতে। আর খুব কম লোকই আছে যে তরমুজ খায় না, তার মধ্যে থেকে আমি একজন। তো বোন আমাকে শেখাচ্ছে তরমুজ খাওয়া, দেখো এইভাবে খেতে হয়, তরমুজ খাওয়াটা খুব ভালো। আর এখানে দেখো আমি আটা মাখছি, রুটি বানাবো, তাই বরকে গরম গরম রুটি বানিয়ে দিব, খাবে।
তো এই যে রুটি বানাতে শুরু করে দিয়েছি, একদম দু তিনটে রুটি তো ওই জন্য বেলে নিই, দিয়ে একেবারে ভেজে নিই। এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা আজকে একদম ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও আর লাইকটা দিয়ে দেখো, আর বেল আইকনটা টাচ করে দিও, অল করে দিও, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর লাইক দিয়ে দেখো, লাইকটা একদম দিতে ভুলো না। যারাই ভিডিও দেখবে প্লিজ একটা একটা করে লাইক দিও। আর আমার ভিডিও কেমন ভালো লাগছে অবশ্যই তোমরা সুন্দর কমেন্ট করে জানিও। আর রুটিগুলো এখন কার মুখ দিয়ে দেখে যে রুটিটা বানাচ্ছি, রুটি দেখবে না ফুললে একদম ভালো লাগে না। টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো তোমরা।